নমস্কার বন্ধুরা, Ankita's Kitchen সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে বানিয়ে দেখাবো litchi drink বা লিচু ড্রিঙ্ক। তার জন্য প্রথমেই লাগছে আমার লিচু। আমি এখানে খুব বেশি পরিমাণ লিচু ব্যবহার করছি না, আর এটা বলে রাখি আমি এখানে নিজেদের গাছের লিচু ব্যবহার করছি। আর লিচুগুলো কিন্তু খেতে খুবই মিষ্টি, দেখতে যদিও এখনও সবগুলো লাল হয়নি। আমি লিচুগুলো খুব সুন্দর পরিষ্কার করে 2 থেকে 3 বার মতো ধুয়ে একটা প্লেটে সেপারেট করে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পর এবার আমি যে কাজটি করব সেটি হলো পুদিনা পাতা লাগবে আমার, তাই আমি বাইরে থেকে কয়েকটা পুদিনা পাতা তুলে নিয়ে এলাম। খুব বেশি পুদিনা পাতা আমি নেইনি, যেটুকু দরকার সেটুকুই নিয়ে এসেছি। আর নিয়ে নিয়েছি একটা লেবু। এই লেবুটা কিন্তু আমি পুরোটা ব্যবহার করব না, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি লাস্টে। তো লিচুগুলো এবার আমি একে একে প্রত্যেকটি খোসা ছাড়িয়ে নেব। তো এভাবে করে আমি প্রত্যেকটি লিচুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এবার যে কাজটা করব সেটি হলো লিচুর থেকে বীজগুলোকে আলাদা করতে হবে। তো এটাও আমি খুব সুন্দরভাবে একে একে করে আলাদা করে নিলাম। তো এগুলো আমি সব লিচুর থেকে বীজ আলাদা করার পর কিন্তু আমি দু একবার ধুয়ে নিয়েছি। এবার আমি লেবুটাকে দুটো ভাগ করে নিলাম। তারপর আমি একটা মিক্সিং জারের মধ্যে কিছুটা আইস আর দিয়ে দিলাম লিচু। তারপরে আমি পুদিনা পাতা দিয়ে দেবো কয়েকটা, 4টে মতো। তোমরা চাইলে আর দুটো কমও ইউজ করতে পারো, দু একটা বেশিও ইউজ করতে পারো। দিয়ে দিলাম এখানে আমি পরিমাণ মতো চিনি। খুব একটা বেশি চিনি দেইনি, তোমরা বুঝতেই পারলে, কারণ প্রথমেই বললাম লিচুগুলো যথেষ্ট মিষ্টি। তারপরে বিট লবণ এবং লেবুর রস দিয়ে দিলাম। তারপরে ভালো করে আমি এটা একটা ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পরে আমি কিন্তু ছেঁকে নেব একটা ছাঁকনির মাধ্যমে, নাহলে কিন্তু ছাবা থাকবে, খেতে একদমই ভালো লাগবে না। তাই তোমরা একটু ধৈর্য ধরে ড্রিঙ্কসটা ছেঁকে নিও। তো এভাবে করে আমি ছেঁকে নিয়েছি, খুব একটা টাইম আমার লাগেনি। তারপরে আমি এবার সার্ভ করার জন্য একটা গ্লাসে কিছুটা আইস আর নিয়ে নিলাম লিচুর টুকরো, একটা পুদিনা পাতা। তারপর ড্রিঙ্কসটি সার্ভ করে দিলাম এবং গার্নিশিংয়ের জন্য ওপর দিয়ে একটা পুদিনা পাতা দিয়ে দিলাম। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু এর থেকেও বেশি সুন্দর হয়েছিল, জানো তো। এভাবে কিন্তু ট্রাই করতে পারো, আর ভালো লাগলে কমেন্টে জানাতে পারো। এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হয়ে থাকো। তো ভালো থেকো, সুস্থ।